বন্ধুরা, আজকে একটু সকাল সকালই ব্লগটা শুরু করছি। রৌদ্র বেশ ভালোই উঠছে। এখন 6:45 বাজে, 6:45টাতে সুন্দর রোদ, বেশ আস্তে আস্তে ঠান্ডাটা কমে যাচ্ছে। তো ব্লগটি আজকে একটু তাড়াতাড়ি শুরু করলাম। এখন যাব আমি, আমাদের এখানেই কাছাকাছি আছে একটা টেস্ট ক্লিনিক, সেখানে যাব। আমার থাইরয়েড আছে, সেই কারণে থাইরয়েডটা টেস্ট করাতে হয় 3 মাস অন্তর অন্তর। তো এবার যাই হোক লেট হয়ে গেল, তো সেখানেও আপনাদের ব্লগ করে দেখাবো, যতটা পারবো যাওয়ার পথেও ব্লগ করে দেখাবো। তো বন্ধুরা, আমার ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকে সকাল থেকে রাত পর্যন্ত সুন্দর একটি ব্লগ হবে বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তো চলুন, এই শুরু হলো, সকাল হলো। আজকে একটু সকাল সকালই ব্লগ শুরু করলাম। প্রতিদিন মোটামুটি 8টা 9টা হয়ে যায়, আজকে এখন 6:45 বাজে। সকাল সকালই আপনাদের কাছে এসেছি। তো বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। এখন বেরোবো, রাস্তায় যতটা পারি আপনাদের দেখাবো, ক্লিনিকটাও দেখাবো, আর সব কিছুই শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকুন আর পুরো ব্লগটি অবশ্যই দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, রেডি হয়ে গিয়েছি, এবার বেরোবো। চলুন, এবার মেয়ে তো ঘুমোচ্ছে, তাকে এখন ডাকবো না, সে একটু ঘুমোক। এখনও 8টা বাজেনি, বাজবে বাজবে প্রায়। তো আমি চট করে ক্লিনিক থেকে চলে আসি, আপনাদেরকেও দেখাবো। চলুন, তো তার জন্য আর মেয়েকে ডাকলাম না। এখন বেরোচ্ছি, রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। তো চলুন, রাস্তায় দেখা হচ্ছে, রাস্তায় গিয়ে দেখা করব, ক্লিনিকেও দেখা হবে, সব কিছুই দেখাবো আপনাদের বন্ধুরা, দেখতে থাকুন। মেয়েকে এখন ডাকবো না, ও ঘুমাচ্ছে, ঘুমাক, ঘুম থেকে উঠবে, আমি এলে পরে তারপরে ডাকবো। তো চলুন, দেখতে থাকুন। খুব একটা দূরে না ক্লিনিকটা, তবুও টোটো করে নিলাম, সকাল সকাল তো, গিয়ে বাড়িতে কাজ আছে আবার, তো সেই কারণে টোটো করলাম। হেঁটে যাওয়া যায়, তাড়াতাড়ি হয়ে যাবে বলে করে নিলাম টোটো। চলুন, দেখা হচ্ছে সেখানে গিয়ে। বন্ধুরা, এটা আমাদের women's college, Malda women's college. এই যে এটা।
এই বাঁ দিকটা চলে গেল মালদা মেডিকেল কলেজের রাস্তাটা। এই যে এটা মালদা মেডিকেল কলেজের রাস্তা বন্ধুরা। এই যে চলে এসেছি, এটা ডিআরডিসি। এবার ভেতরে ঢুকবো। ক্লিনিকের ভেতরে দেখাতে পারবো না, কারণ অ্যালাউড নেই। তো এখানে যখন এসেছি, আমাদের ন্যাশনাল হাইওয়েটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, কারণ ন্যাশনাল হাইওয়ের ওপরেই ক্লিনিকটা। তো সেই কারণে আপনাদের এটা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা এটা দিয়ে একদম কলকাতার বাস ধরি, কলকাতার যত এদিক দিয়ে দার্জিলিং বলুন, আপনার পুরো সমস্ত দার্জিলিং, নর্থ বেঙ্গল পুরোটাই ন্যাশনাল দিয়ে যেতে হয়। তো সেটা আপনাদের দেখিয়ে দিই একটু, এসেছি যখন তখন দেখিয়ে দিই। আর ক্লিনিকের ভেতরে বা ক্লিনিকটা দেখাতে পারবো না, সেখানে অ্যালাউড নেই, সেই কারণে সেটা দেখাতে পারবো না। এটা আমাদের ন্যাশনাল হাইওয়ে বন্ধুরা, সব কলকাতার বাসগুলো এই দিক দিয়ে যায়। এদিক থেকে সব দার্জিলিং এই রাস্তা দিয়েই যায়। ক্লিনিকের ভেতরটা দেখানো যাবে না বন্ধুরা, কোনো অ্যালাউড নেই, কিন্তু বাইরেটা দেখানো যাবে। কথা বললাম, আপনাদের বাইরেটুকু দেখাবো। আর টেস্ট করা হয়ে গেল, এবার একটু বাজার যাব, ঠাকুরের পানকলা নিয়ে তারপরে বাড়ি।
কালকে তো বৃহস্পতিবার, সকালবেলায় বেরোনো যায় না, সেই কারণে আজকে বুধবার আমি আগের দিনই পানকলাটা নিয়ে রাখি। বেরিয়েছি যখন একদম নিয়ে নেই, নিয়ে তারপরে বেরোবো। এই বাড়ি ঢুকবো, বারবার বেরোনো যায় না, বিকেলে আবার মেয়েকে নিয়ে জিমে যেতে হয়, সেই কারণে ভাবলাম একবারে নিয়েই ঢুকি। কি এই যে বন্ধুরা, টেস্ট করিয়ে তুমি বসো, বসো এদিকে। টেস্ট করিয়ে এলাম, করে এসে কফি খেলাম। এই টেস্টটা তো কিছু না খেয়ে করতে হয়, খালি পেটে করতে হয়, সেই কারণে কফিটাও খেয়ে যেতে পারিনি। আর মেয়ে শুয়েছিল, আমি জানি করে আস্তে আস্তে মেয়ে উঠে যাবে, তো মেয়ে উঠে গেছে, দুজনের কফি হয়ে গেছে। এখন বসে কফি খাবো, তারপর একে একে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ করবো একটি। আর এর আগের দিন, তার আগের দিন মানে ব্লগটা ভালো করতে পারিনি, ছোট একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তো পুরো ব্লগ করব, সুন্দর ব্লগ হবে বন্ধুরা আজকে। আপনারা আমার ব্লগটি পুরো দেখবেন। এই যে এখন কফি খাওয়া হচ্ছে, টেস্ট করিয়ে এলাম, দেখালাম, একে একে সব কিছুই আপনাদের দেখাবো। আপনারা প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন।
কি করছো মা?
এই যে কালকে পানকলাটা নিয়ে এলাম, বৃহস্পতিবার, কালকে পুজো আছে। তুলসী পাতাটা ছাড়িয়ে রাখি, ফুলগুলো সব এগুলো ধুয়ে ধুয়ে রাখি, আর পুজোটা করতে তাড়াতাড়ি পুজো করা যায়। এই যে বন্ধুরা, তুলসী পাতা কিনে নিয়ে এসেছি আজকে, আজকে গাছে হয়নি, তো পাতাগুলো ছাড়িয়ে ধুয়ে রাখবো, ফুলগুলো রাখলাম। এগুলো একটু ধুয়ে ধুয়ে রাখলে না কালকে সকাল সকাল পুজো করি তো একটু সুবিধে হয় এই আর কি। ধুয়ে রেখে দেবো। হয়ে গেছে। লঙ্কাগুলো দেখ কি বিশাল বিশাল, দেখ কত বড় বড়।
ও দেখি দেখি,
হাতে দিয়ে, হাতে নেই, লঙ্কা হাতে নেয় না,
কত বড়,
কত বড় লঙ্কা। আজ ঝাল হবে খেতে।
কিছুই ঝাল হবে না।
কালকে লঙ্কাগুলো খুব ভালো পেয়েছি।
ওটা কি?
দেখ তো কি লঙ্কা, I think খুলে ওদিকে গিয়ে পড়েছে। দেখা দেখা দেখ দেখ কি জিনিস, লঙ্কা ছুটে গিয়ে পড়েছে।
বাবা ভগবান, হ্যাঁ
আমিও ভয় পেয়ে গেছি, কি ওটা জিনিসটা।
লঙ্কা।
কালকে অনেক সস্তা পেয়েছি বন্ধুরা এই লঙ্কাগুলো। হাফ কেজি লঙ্কা পেয়েছি 20 টাকায়, 20 টাকায় হাফ কেজি। ভালো আছে লঙ্কাগুলো। আমি এই লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে রাখি, ছাড়িয়ে বোটাগুলো ছাড়িয়ে একটা কৌটোতে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিই। যতই গরম পড়ুক না কেন না শুকোবে, একদম এরমই থেকে যাবে। আর প্রতিদিন একটু বার করে শুধু ঘেমে যায় যে ঘামের জলগুলো একটু রাখতে হয় বা শুকিয়ে শুকিয়ে রাখতে হয়, বাকি সব ঠিক থাকে একদম। তো সেই কারণে আমি একবারই তুলে নিই লঙ্কাগুলো। এই যে বোটাগুলো ছাড়িয়ে নেই, বোটাগুলো ছাড়িয়ে একটু শুয়ে পড়বো। কাজ হয়ে গেছে, বলছি কাজ হয়ে গেছে এটা করি। কাজ তো খুঁজে খুঁজে বার করতে হবে। আমার মেয়ে বলে আমি নাকি খুঁজে খুঁজে কাজ বার করি। এগুলো কাজ না, এগুলো কাজ না বলো না, বলে তোমার কাজ নেই তো কাজ খুঁজে খুঁজে বার করো, তাই বলে।
না না
এগুলো তো দরকার। তো বোটাগুলো ছাড়াবো, কাপড় তুলে নিয়ে এসেছি। ঘুম থেকে উঠে কাপড়, বাবা ঘুম থেকে উঠে তুমি কপি করবে কিন্তু, তোমার ডিউটি কপি করা।
না, আমি ঘুমাবো। আমি ঘুম থেকে উঠে আবার ঘুমাবো।
তোমার ঘুম থেকে উঠে আবার ঘুমাবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার সময় আর দেখা করছি না এখন, কয়েকদিন থেকে তাড়াহুড়ো করে পুজো করে স্নান করে খাওয়া দাওয়া করতে দেরি হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া করে নিচ্ছি, মেয়েও বলছে খিদে পেয়েছে, ভিডিও করতে পারবো না, সেই কারণে ভিডিও করা হচ্ছে না বন্ধুরা। খাওয়ার সময় খেয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে। তো সবই হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এবার শুবো, একটু একটু ঘুমোবো। দুপুরে একটু ঘুম, ভাত ঘুম বাঙালি, আমার তো চলে না, কার জানি না, আমি দুপুরে ঘুমোই একটু। দুপুরে একটু না ঘুমালে পারি না, সকাল সকাল উঠি তো, দুপুরে দুপুরে না ঘুমিয়ে পারি না। তো দেখতে থাকুন, ঘুম থেকে উঠে আবার দেখা হবে। দুপুরে ঘুমাবো, ঘুম থেকে উঠে কাপড় টাপড় গুছিয়ে নিয়ে সন্ধ্যা দিয়ে আবার মেয়েকে নিয়ে জিমে যাবো। বাইরে গিয়ে আপনাদের যতটা পারি দেখাবো, যতটুকু হয়। দেখতে থাকুন, ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাটাটা একদমই ভার ছিল না, পাটাও যাচ্ছিল না, মাঝে মধ্যে পাটাতে বাটতে হয়। এমনি তো মিক্সিতে করি, মাঝে মধ্যে পাটাতে করতে হয় বলে মানে কুটিয়ে রাখা। দেখুন বন্ধুরা, আমার মেয়ে পড়াশুনো হয়ে গেলেই গেমে ব্যস্ত। কি গেম খেলছো বাবা?
Piano tiles.
Piano type, সে আবার কি খেলা?
আরে রিদম হাইভ, রিদম হাইভ।
সারাক্ষণ গেম। কটা কি আছে এই যে কি এগুলো, টিকিট না কি নাও কাউ পাও নাকি ওগুলো?
টিকিট না কার্ড।
কার্ড, কার্ড, হ্যাঁ কই, হ্যাঁ,
এরকম পিয়ানো টাইলস তো এটা। এবার এটা খেললে আমি জিতবো। হ্যাঁ, কার্ড না, কার্ডগুলো আপগ্রেড হবে।
তারপরে কার্ড পাবে, আপগ্রেড হবে।
হুম, মানে এক ধাপ করে এগোবে, কার্ডগুলো বড় হবে আরো।
আচ্ছা, আচ্ছা, এই যে মেয়ে গেম খেলছে, পড়াশোনা হলো,
এটাতে 17-এর এখন গান চলছে, গানের সাথে সাথে এটা করছি।
তাই এখন খেলছে।
17-এর গান চলছে, হয়ে গেল।
ও হো হো, হয়ে গেল।
দেখো সাকসেস মামা, দেখো দেখো সবকটা এক্সিলেন্ট,
ও বাবা।
All excellent.
তো বন্ধুরা সব কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন ঘুমাবো।
এই দেখো কত আর এটা ইজি ছিল, আমি সুপার হার্ডে খেলি।
পড়াশোনা হয়ে গেলেই এই গেম নিয়ে বসে পড়ে। যে দুপুরবেলায় আজকে রোদ্রের তাপ ভীষণ, চারিদিক একদম ঝলমল করছে।
এই যে এখানে
বলো বলো বলো, কি বলছো বলো বাবা, কি এখানে বাবা, কি? এই যে কার্ড আছে এখানে, দেখাও কতগুলো কার্ড পেয়েছো। বাবা এগুলো সব পেয়েছো তুমি?
দাঁড়াও দেখাচ্ছি,
ও বাবা,
এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে মেয়ে খেলাধুলো করছে।
দেখো 17-এর কার্ড সব।
ও বাবা এতগুলো পেয়েছো তাই?
আরো আছে, আরো ছিল, সব বিক্রি করে দিয়েছি, সব সেল করে দিয়েছি, আরো অনেক ছিল।
ও বাবা,
আর সব ভালো ভালো কার্ড।
সেল করে দিয়েছো? ও মা। তো বন্ধুরা আমরা এখন একটু দুপুরবেলায় ঘুমোবো, কাজ কাম হয়ে গেছে, আমি কাজ করছিলাম। এই যে টুকলি বুড়ি দেখছে টুকটুক করে। আর এখন একটু ঘুমোবো, ঘুম থেকে উঠে আবার দেখা করব আপনাদের সাথে। এই যে আমার বাইরের ভিউটা একটু দেখাই আপনাদের, এটা বেডরুম থেকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন। কি করছো বাবা?
খেলছি,
কি খেলছো? কি এগুলো? আমি তো এগুলো কিছু ছাতার মাথা বুঝি না।
এগুলো সব কার্ড, এগুলো সব কার্ড, এগুলো সেল করব। আমার সব এগুলো সেল করে দিলাম। হ্যাঁ সেল করলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখান দিয়ে এবার এগুলো পেলাম। হ্যাঁ এবার এখান এটাকে নিয়ে আবার আপগ্রেড করতে হবে, এগুলো দিয়ে কার্ড আপগ্রেড করতে হবে।
হুম হুম, আমি ছাতার মাথা এগুলো কিছু বুঝি না। ও
এই যে 9.17 সব। আমার সব থেকে বেশি 17-এর কার্ড আছে। আমার 17 খুব ভালো লাগে,
তাই?
17 আমার ফেভারিট। 17-এর গান শুনতে হয় সবাইকে, সবাই শোনা উচিত।
তুমি কি 17 কে প্রমোট করছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ক্যারেট।
তুমি ক্যারেট?
আমি কারোটা রাখি না, আমি 17-এ সব রাখি তাই।
না, তুমি ক্যারট, তুমি ক্যারট।
না, ক্যারট বাজেরা, যারা 17-কে অপছন্দ করে তাদেরকে ক্যারট বলে।
এগুলো কি জিনিস বাবা? আমার ছাতার মাথা আমার মাথার উপর দিয়ে যায় এগুলো, আমি কিচ্ছু বুঝি না এগুলো।
এগুলো কার্ড, এক একটা কার্ড, এগুলো এক একটা কার্ড,
হ্যাঁ, তো এগুলো কি তুই জিতেছিস খেলে?
এগুলো ড্র করতে হয়। আমি করলাম তো, করে খেললাম একটা গেম ভাবো।
হ্যাঁ। হুম হুম
খেলার পর এই যে ডায়মন্ড গুলো দেখতে পাচ্ছ এখানে, দেখো এই যে ডায়মন্ড গুলো, এই ডায়মন্ড গুলো দিয়ে আমি কি বলে কার্ড নেব।
হুম হুম। আচ্ছা।
এই যে এখানে গিয়ে, আমার কাছে এখন নেই, 200টা লাগবে আমার।
হুম হুম
ড্র কার্ডগুলো ড্র করতে হবে, এখান থেকে গিয়ে আমি কার্ড জিতবো অনেক কটা।
হুম। তাই কার্ডগুলো জিতে কি হবে?
এই যে এটা ভাবো, একটা এখানে কার্ড, একটা এখানে কার্ড নিলাম।
হুম।
এখানে কার্ড পেলাম। আমি একসাথে 10টা করে নিই, এটা জাস্ট দেখানোর জন্য করছি। এরকম একটা কার্ড পেলাম, এটা যে হোপের কার্ড, আমি এমনিতে বিক্রি করে দেবো। হ্যাঁ, এরকম
তো এগুলো কি মানে মাথার উপর দিয়ে যাচ্ছে আমার, আমি কি ও গেম?
জাস্ট খেলা, কতগুলো কার্ড আমি রাখতে পারি, কত ভালো করে আমি খেলছি, কেমন করে।
বাবা,
এগুলো that's it. এগুলো ব্রেক টাইমে যখন কিছু ভালো লাগছে না তখন খেলো।
পড়াশোনা করার পর পড়াশোনার কিছু ক্ষতি হচ্ছে না তো?
হ্যাঁ, না আমার তো হয় না, এখন যার ক্ষতি হয় তার খেলা উচিত না।
আচ্ছা।
আমার হয় না, আমি বলে খেলি। যদি অন্য কারো, এটা দোকম।
17-এর?
হ্যাঁ, আর আমার কাছে না এগুলোও আছে, তারা দেখাচ্ছি। এটা এসকুপসের, এসকুপস। তারপরে আমার কাছে জশুয়া আছে, জশুয়া আছে। তারপরে আর কি আছে না, মিনগিউ আছে। মিনগিউ আমার ফেভারিট। এই যে মিনগিউ আমার ফেভারিট, জানো তো না?
আমি তো সবই জানি বাবা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি যে 17-এর ফ্যান সেটা তো জানি, কিন্তু এগুলো জানি না।
এখানে এখন গান চলছে কানে।
এই খেলা কি, এগুলো গেম টেম এগুলো কিছু বুঝি না। কি এগুলো কার্ড, কি পাস, কি ডায়মন্ড ফাইমন্ড খেলা, আমি বুঝতে পারি না এগুলো বাবা।
এলে মজা, তুমি বুঝতেও পারবে না। কাটো, এটাকে ছোট করে দেবে। হ্যাঁ, কাটো কাটো।
ছোট করে দেবো, কাটবো।
হ্যাঁ
এখনো খেলা শেষ হয়নি?
না,
কখন ঘুমাবো? চলো বাবা, 4টে বেজে গেল রিশু, আজকে ঘুমাতে হবে তো, চলো।
এটা খেলবো, দিয়ে যাবো।
ও বাবা, 4টে বেজে গেল, আজকে জিম আছে, জিম যাবে না তো? 4টে বেজে গেল, কখন ঘুমাবো এখন? যদিও বেলাটা একটু বড় হয়েছে, এখন একটু 4টের সময় ঘুমালে পরেও তাও 6টায় উঠলেও অসুবিধে হচ্ছে না বন্ধুরা।
এখন
এরপরে তো 6টা 7টার সময় সন্ধে লাগবে বড়দিনের বেলায়।
আমি এবার খেলবো, আমি এবার খেলবো।
খেলবে।
দেখো ডাউনলোড হচ্ছে, এবার খেলবো।
হ্যাঁ, এই যে বন্ধুরা, বসে আছি মেয়েকে নিয়ে, কাজ কাম সারা হয়ে গেছে সব।
এই শুরু গেছে, শুরু গেছে, শুরু গেছে, দাঁড়াবে।
বসে আছি আমি আর মেয়ে একটু কাজ টাজ করে এইমাত্র বসলাম।